জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই মালা জপ করতে পারেন। মালা জপের বিধানটি প্রতি ধর্মের মধ্যেই আছে। আর সনাতন ধর্ম এক বাস্তব ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, পৌরাণিক ধর্ম, তার মধ্যে থেকে আমরা কেন বলবো বা কেনই বা তা থেকে বিরত থাকবো? আপনারা জানেন প্রত্যেক ধর্মের লোকেরাই, সনাতন ধর্ম নয় শুধু, ইসলাম যারা তারাও মালা জপ করে। ইসলাম ধর্মাবলম্বী যারা করে না, খ্রিস্টান ধর্মাবলম্বী যারা, বৌদ্ধ, শিখ, জৈন যারা, তারাও মালা জপ করে। তবে এমন কোন ধর্ম নেই পৃথিবীতে যাদের মালা জপ নেই। উপধর্ম থাকতে পারে, আজকাল অনেক অনেক ধর্ম তৈরিও হচ্ছে, মনোকল্পিতভাবে কেউ কেউ তৈরি করছে। যেমন গতকাল আমরা আস্বাদন করেছিলাম যে আমরা জানি ভগবান একজন পৃথিবীতে, এক ভিন্ন দ্বিতীয় নেই, যুগে যুগে যিনি এসে থাকেন আমাদের উদ্ধার করার জন্য। কিন্তু আজ এই ভারতবর্ষে দেখুন ভগবানের একটা লম্বা চড়া লিস্ট তৈরি করতে পারবেন, এত ভগবান আছে। কিন্তু ভগবান সাজতে পারে কেউ, নিজেকে ভগবান কেউ বলতে পারে, কিন্তু গিরি গোবর্ধন তুলতে কেউ পারে না। গিরি গোবর্ধন তুলতে কেউ পারে না, কেউ দাবানল পান করতে পারে না, অগ্নি খেয়ে ফেলতে পারে না, সাজতে অনেকে পারে। তো এইভাবে শাস্ত্র বললেন এমন ভাবে উপকার করে যে মালা জপ করাটি নিজের কল্যাণ করা, নিজের আত্মকল্যাণের জন্য মালা জপ করা, নামের মালায় জপ করা, মালার সঙ্গে থাকা, মালার সঙ্গে যুক্ত থাকা। ভগবান বললেন যে মালা কে গ্রহণ করবে সে আমাকে গ্রহণ করে, যে মালাকে জপ করে সে আমারই সঙ্গে থেকে যুক্ত হয়ে থেকে আমার প্রীতিবিধান করে। সে মালার মধ্যে কি নেই? একশো আটটা গুটিকা আছে মালার মধ্যে, আপনারা দেখতে পান। তার এক এক গুটিকে আপনি রাধা কৃষ্ণের এক অভিন্ন মূর্তি ভাবতে পারেন। তাছাড়া আপনি যা ভাবেন তাই সত্য। মালার মধ্যে অষ্টসখী ব্রজবালারা রয়েছেন, এক এক গোপী এক এক গুটি। আবার বলেছেন তার অনেক উদাহরণ, অনেকটা দিক রয়েছে। এই মালা এতটাই তত্ত্ববহুল, মালা জপ করাটি সকলের জন্য অনিবার্য। প্রত্যেক এক একটি গুটিকা এক একজন ব্রজাঙ্গনা, ব্রজগোপী, ব্রজগোপিকা। আর শাস্ত্র কি বললেন? বিনা গোপী আনুগত্যে নাহি মিলে ব্রজেন্দ্র নন্দন। গোপীদের অনুগত না হলে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণকে কেউ পাবে না। অগস্ত্য ঋষি, ঋষি অগস্ত্য, যার এত বড় ক্ষমতা, বলে কত ক্ষমতা, যা যখন তৃষ্ণা পায় তখন সমুদ্রের জল পান করে, তখন সমুদ্রকে শোষণ করে ফেলে। সাত সমুদ্রের জল সে পান করে ফেলে, তারপর তার তৃষ্ণা মেটে না, আরেকটু পেলেও খেতে পারত।
যারা এত ক্ষমতা, তিনিও বৃন্দাবনে গিয়ে যখন বৃন্দাবনে পৌঁছে তিনি জানতে পারলেন বৃন্দাবনের বিধি নিয়ম কি। গোবিন্দের কাছে যদি কাউকে যেতে হয় কোনো কারণে, তাহলে গোপীদের অনুমতি নিয়ে সেখানে যেতে হবে। অগস্ত্য ঋষি ভাবলেন, আমি এত বড় ঋষি, এত ক্ষমতাবান, আর এরা সামান্য গোপবালা যারা মথুরার বাজারে গিয়ে দধি মাঠা বিক্রি করে, বনবাসী বনে বাস করে যমুনা তীরে থাকে, তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে আমায়? না, আমি নেব না। আর তিনি যতদিন নিলেন না ততদিন গোবিন্দের দেখাও পেলেন না। অগস্ত্য মুনি কেন, স্বয়ং লক্ষ্মী দেবী, যার কথা আমরা আস্বাদন করছি, জগন্মাতা লক্ষ্মী দেবীও অভিমান করেছিলেন যে সামান্য গোপবালাদের অনুমতি নিয়ে গোবিন্দের কাছে যেতে হবে আমাকে। তিনি চাইলেন না। বেল বনে তিনি সেখানে দাঁড়িয়ে রইলেন, এক পা এগোতে পারলেন না, সেখানেই থেমে গেলেন। আজকেও আছে সেটাই দৃষ্টান্ত। স্বয়ং লক্ষ্মী দেবীও সেই বিধি নিয়মের আওতার মধ্যে, তিনিও তাকে অতিক্রম করতে যেতে পারলেন না। আমরা তো সাধারণ, আমাদের সেই বিধি নিয়ম মেনেই যেতে হবে। ঠিক এইভাবে নামের মালা প্রত্যেকের গ্রহণ করা উচিত। এটি সুন্দর ভজন, কোনো কষ্ট হবে না। শাস্ত্র অনুশীলন করতে গেলে লেখাপড়ার প্রয়োজন। অনেকে অজুহাত দেখাবে যে আমার শিক্ষা দীক্ষা নেই, বয়স হয়েছে, শরীরেও যন্ত্রণা অনেক হচ্ছে, বসে বসে নামের মালা জপ করব, নামের মালাতে ভগবানের নাম জপ করব, কৃষ্ণ নাম করব, সেটা বলতে আর দ্বিধা কি? সবাই জানে, ছোট ছেলে মেয়ে থেকে আরম্ভ করে সকলেই এই হরিনাম ষোলো নাম বত্রিশ অক্ষর করতে পারবে। কিন্তু করলে কি হবে? সবচেয়ে বড় ঔষধ, আপনি যত জন্ম জন্মান্তরের রোগে আক্রান্ত থাকুন না কেন, যত অস্পৃশ্যতা অপরাধের বেষ্টনেই থাকুন না কেন, এই হরিনামে সব শোধিত করে দেবে। একটু আগেই আমরা আস্বাদন করলাম, ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধ ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি। তার মধ্যেও সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিরপরাধে লাইলে নিরপরাধে লইলে প্রায় প্রেমধন। তো সেই মালাটা যখন একান্তে নিবৃতে একনিষ্ঠভাবে আপনি জপ করবেন, অবশ্যই আপনি নিরপরাধে লইলে পায় প্রেমধন, সেই প্রেমধন কৃষ্ণধনকে পাবেন। এটা হচ্ছে জপমালার কথা। হরিনাম কৃষ্ণ নামের মালায় কৃষ্ণ নাম জপ করা, এটা প্রত্যেকের জন্য অনিবার্য। আর উচ্চস্বরে হরিনাম, উচ্চস্বরে হরিনাম হচ্ছে নিজের কল্যাণ এবং অন্যের কল্যাণ, দুটোই হয়ে যাবে। আপনি জপিলে নাম আপনি সে তরে, উচ্চস্বরে হরিনামে পশু পাখি উতরে। আর যখন সেটা উচ্চস্বরে করবে তখন পশু পাখির কল্যাণ হবে। তারা বলতে পারে না, তাদের মুখে কোনোদিন আমরা হরিকথা শুনি না। গাড়িতে যে বাড়িতে গাছপালাগুলো আছে, পশু পাখি আছে, কিন্তু তারা শুনতে পায়। শ্রবণ শক্তি প্রত্যেকের আছে, শ্রবণ শক্তি প্রত্যেকেরই আছে।
সেই জন্যে আমরা যখন উচ্চস্বরে হরিনাম করব, বাড়ির গৃহপালিত জন্তু, পরিবারের সদস্যরা, বৃক্ষ তরুলতা, শুধু তারা নয়, পাশের বাড়ির লোকও শুনবে। তাহলে দেখুন, এক আমি হরিনাম করাতে কতজনের কল্যাণ হয়ে গেল। ঠিক এইভাবে বললেন, ভারত পুণ্যভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক কর করি পরোপকার। উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করলে নিজের ঠাকুরজির ঘরে বসে প্রত্যেক দিন করব, মাঝে মাঝে নগর সংকীর্তন করব, দুই পাঁচজন মিলে, বেশি নাই হলো। কোন তিথি উৎসবে, ভগবানের আজ আবির্ভাব তিথি, জন্মাষ্টমী, রাধাষ্টমী, গৌর পূর্ণিমা, আজকের দিনে আমরা কজন বেরিয়ে গিয়ে নিজেরা তো করছি, একটু নগরবাসীকে শুনিয়ে আসি। ঘরে বসে করছি, আশপাশের কিছু লোকের কল্যাণ হচ্ছে, যখন নগরে বেরিয়ে করব, সমস্ত নগরে প্রসার হয়ে যাবে, সকলেই উপকৃত হবে। এইভাবে প্রচেষ্টা নিতে পারি আমরা সার্থক হবার জন্য। এটাকেই বলে পরোপকার। এমন আরো অনেক দিক আছে, এইভাবে পরোপকার করে আমরা অবশ্যই সার্থক হতে পারি, কিন্তু করতে হবে, না করলে কোনোটাই হবে না। করে পাওয়ার নামই হচ্ছে কৃপা। করে প্রত্যক্ষ যে ফল পাবো সেই ফলের নাম হচ্ছে কৃপা ফল। যদি কারো পাওয়ার ইচ্ছা আছে, যদি কারো পাওয়ার ইচ্ছা আছে, তাহলে কিন্তু করতে হবে প্রত্যক্ষভাবে, প্র্যাকটিক্যাল, সেটা থিওরিক্যাল না। তো মনে রাখতে হবে আমাদের যে আমরা এতটাই ভাগ্যবান, আমরা এতটাই ভাগ্যবান যে ভগবান এমন পুণ্যভূমিতে আমাদেরকে এনেছে।